আলাইকুম, শুভ দুপুর বেলায় আজকে লাইভের আড্ডায় চলে আসলাম। তো বন্ধুরা, আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে আমি লিচু বাগান দেখাবো। তো ধন ধনবাড়ি উপজেলায় ধনবাড়ি হর্টিকালচার সেন্টারে কি সুন্দর এক লিচুর বাগান, আর সেই লিচু বাগানে অকালে যে লিচু ঝরে পড়ে, আর এই অকালে লিচু ঝরে পড়া বন্ধের হাত থেকে রক্ষা করার জন্য সেই লিচু বাগানে লিচু গাছে কি কি কীটনাশক ব্যবহার করা হয় সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, যে সকল ভাই ও বোনেরা বাসায় বসে আছেন, বাড়িতে অনেক ভাইরই হয়তো লিচু গাছ আছে, হয়তো এই লিচু গাছে অকালে অনেক লিচুই ঝরে পড়ে এবং লিচু গাছের অনেক পাতায় মানে বাদামি শাক শাক দাগ পড়ে এবং কুকড়ে যায়, এগুলো থেকে রক্ষা কিভাবে করবেন তারা আজকে আমার লাইভের আড্ডায় আমার সাথে আড্ডায় চলে আসতে পারেন। আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে আমি দেখাবো যে লিচু গাছে যে লিচু গাছে ফল ধরেছে, মানে লিচু ধরেছে, আর সেই লিচু ঝরে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য কি কি কীটনাশক দেওয়া হয় সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি বন্ধুরা আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, প্রথমে আমি সেই কীটনাশকগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আজকে লাইভের আড্ডায় আমার সাথে আড্ডা দিতে পারে যে সকল ভাই ও বোনেরা এই দুপুরবেলায় ভরা ক্লান্ত সময় মানে বসে আছেন বা শুয়ে আছেন, তারা আজকে আমার সাথে লাইভের আড্ডায় চলে আসতে পারেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি দেখাবো যে লিচু বাগানে বা লিচু গাছে কীটনাশকের হাত থেকে রক্ষা করার জন্য বা অকালে ঝরে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য কি কি ওষুধ প্রয়োগ করবেন সেটা আমি আপনাদেরকে লাইভের আড্ডায় সরাসরি দেখাতে চাচ্ছি। তো বন্ধুরা দেখেন, লার্জি একটি কীটনাশক কার্বনডাজিম পঞ্চাশ পার্সেন্ট। দেখেন লার্জি লার্জি একটি পাউডার জাতীয় কীটনাশক, এটি মানে আশি লিটার পানির মধ্যে মাত্র আট গ্রাম, এই দশ লিটার পানি সরি দশ লিটার পানির মধ্যে মাত্র আট গ্রাম পাউডার মিক্সার করে দিতে হবে। তো বন্ধুরা, এই লার্জি পাউডার দেখ আপনাদেরকে আজকে লাইভের আড্ডায় সরাসরি দেখাচ্ছি। এই লার্জি পাউডার দশ লিটার পানিতে মাত্র আট গ্রাম পাউডার মিশিয়ে নিতে হবে, সাথে নিতে হবে একটি চিলি জিঙ্ক, সেঞ্চুরি জিঙ্ক। তো বন্ধুরা দেখেন যে দশ লিটার পানিতে
বত্রিশ বত্রিশ লিটার পানিতে কত গ্রাম?
বত্রিশ লিটার পানিতে এই সতেরো গ্রাম একটি চিলি জিঙ্ক এই পাউডারটি মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই সেঞ্চুরি জিঙ্ক যা যে সকল ভাই বোনদের লিচু গাছের সমস্যা আছে তারা বত্রিশ লিটার পানিতে সতেরো গ্রাম এই সেঞ্চুরি জিঙ্ক মিশিয়ে নেবেন। আর লার্জি বিশ লিটার পানির মধ্যে মাত্র আট গ্রাম পাউডার মিশিয়ে নেবেন। আর একটি তরল ওষুধ আছে মিরাকুলান, এই মিরাকুলান দশ লিটার পানিতে দশ মিলি তরল ওষুধ। তো বন্ধুরা দেখেন যে দশ লিটার পানিতে মিরাকুলান এই তরল ওষুধটি মাত্র দশ মিলি ব্যবহার করতে হবে। আরেকটি ওষুধ আছে, তো বন্ধুরা এটাও আপনাদেরকে দেখাচ্ছি, আইসোথিন, আইসোথিন। তো বন্ধুরা দেখেন এটিও একটি তরল ওষুধ। এই চারটি ওষুধ পানির সাথে মানে মিশিয়ে আর সেই পানি যে লিচু গাছে লিচু ধরেছে বা লিচু গাছের পাতা কুকড়ে গেছে, বাদামি শাক শাক দাগ পড়েছে, অকালে লিচু ঝরে পড়ছে, এগুলো থেকে রক্ষা করার জন্য এই চারটি তরল, দুইটি তরল ওষুধ, দুইটি পাউডার পানির সাথে মিশিয়ে যদি স্প্রে করে ব্যবহার করেন তাহলে আমার দৃঢ় বিশ্বাস এই লিচু গাছে ফল আর ঝরে পড়বে না, লিচুর আকার বৃদ্ধি পাবে, লিচু অকালে আর ঝরে পড়বে না। তো বন্ধুরা, লিচু বাগানে যে মেশিন দিয়ে স্প্রে করা হচ্ছে এই কীটনাশকগুলো, সেটা আজকে সরাসরি লাইভের আড্ডায় আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে এই কীটনাশক প্রয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, এই মেশিনের শব্দে ঠিকমতো শুনতে পারবেন না, তবু আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। লিচু গাছে পাশে এসে দাঁড়িয়েছি, লিচু গাছটি সরাসরি আপনাদেরকে লাইভের আড্ডায় সরাসরি দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন, আমি একটি চায়না থ্রি লিচু গাছের পাশে এসে দাঁড়িয়েছি। আর এই লিচু গাছে প্রচুর পরিমাণ লিচু ধরেছিল, অকালে অনেক লিচুই। তো বন্ধুরা দেখেন, অকালে অনেক লিচুই ঝরে পড়েছে। আর এই লিচু গাছে কিছু পাতা দেখেন কুকড়ে গেছে, অনেক পাতাই কুকড়ে গেছে এবং কিছু কিছু পাতা মানে বাদামি শাক শাক দাগ পড়েছে। এগুলো থেকে রক্ষা করার জন্যই আজকে যে চারটি কীটনাশক যে ওষুধগুলো আপনাদেরকে দেখালাম, এই ওষুধগুলো যদি সরাসরি পানির সাথে মিক্সার করে সেই লিচু বাগানে বা লিচু গাছে স্প্রে করে দিতে পারেন, তাহলে বন্ধুরা আমার বিশ্বাস যে লিচু গাছে লিচু আর ঝরে পড়বে না। তো বন্ধুরা, আমি একটি চায়না থ্রি ছোট একটি লিচু গাছের পাশে এসে দাঁড়িয়েছি। দেখেন এই গাছটিতে যখন লিচু ঝরে পড়লো তখন এই কীটনাশকগুলো স্প্রে করে দেওয়া হয়েছে। স্প্রে করে দেওয়ার পর দেখেন কি সুন্দর ফলন, আর এই ফলনগুলো আকারে কি সুন্দর বড় হয়েছে। বন্ধুরা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সেই লিচু বাগানে কি কি কীটনাশক সরাসরি মানে পানির সাথে মিক্সার করে স্প্রে করে দেওয়া হচ্ছে, সেটা আজকে লাইভের আড্ডায় বন্ধুরা আপনাদেরকে সরাসরি দেখাবো। তো বন্ধুরা, এই গাছটিতেও কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে এই কীটনাশক স্প্রে করা হয়েছে। তো বন্ধুরা দেখেন এই লিচু গাছে কি সুন্দর ফলন হয়েছে, লিচুর ফলনগুলো আকারে অনেক বড় হয়েছে। এই গাছে একটি লিচু আর ঝরে পড়ে না। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি যে গাছে এই কীটনাশক স্প্রে করা হচ্ছে সেই গাছের পাশে এসে দাঁড়িয়েছি, যে ভাই এই লিচু গাছে কীটনাশক দিচ্ছে। তো বন্ধুরা, মেশিনের শব্দ শুনতে পারবেন কিনা জানি না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য, আজকে লাইভের আড্ডা দেখানোর জন্য আমি সরাসরি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি, যে লিচু গাছের পাশে এসে দাঁড়িয়েছি কিভাবে মেশিন দিয়ে সেই কীটনাশকগুলো স্প্রে করছে। তো বন্ধুরা দেখেন। তো বন্ধুরা, ভর দুপুরে ভর দুপুর বেলা আমি এই রোদের মধ্যে এসে যেভাবে লিচু গাছে কীটনাশক স্প্রে করছে এগুলো দেখানোর জন্য চেষ্টা করছি, আপনাদেরকে ঠিক মতো দেখাতে পারলাম না। তো বন্ধুরা, যে সকল বন্ধুদের বাড়িতে লিচু গাছ আছে লিচু গাছ আছে এবং লিচু গাছের এই সমস্যাগুলো আছে, তারা আজকে আমার সাথে লাইভের আড্ডায় চলে আসতে পারেন। তো বন্ধুরা, লাইভের আড্ডায় চলে এসে দেখতে পারবেন যে লিচু গাছে কি কি কীটনাশক স্প্রে করা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখালাম লাইভের আড্ডায় সরাসরি যে লিচু বাগানের কি কি সমস্যা আর এই সমস্যার হাত থেকে রক্ষা করার জন্য কি কি কীটনাশক দেওয়া হয়, সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখালাম। আজকের লাইভের আড্ডা এই লিচু বাগানের সমস্যার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার ফাইভ এস টিভিতে দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন নতুন ফল গাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এমন একটা কাম হয়েছে আসলে, ইয়ে মানুষে যাক না মিনা এনো বিষ দেওয়ার একটা।